हम्म क्या मन लगे बालों ताई हम्म hmm. बाल तो देख अंदर अंधकार अंधकार अंधकार

তারপর তারপর আর কি হম বলো শুনি মা আজ তুমি মনে থেকে কই ফোনটা করতে হম মনে থাকলে চেনা মানুষ আছে কি মানুষ আছে জি জি ক তোমার কি করছে বলে কি ভালো ও উল্টো ও আসো দাও হুম হুম তাই আমি কি না কইছি? আমি কোনো না কইছি কও? না হয় একটা হাই কইছি তাই আবার না কও কও আমি হাই বলো কি

কতক্ষণ শুয়ে দিতে পারবা আমার হল কতক্ষণ শুয়ে দিতে পারবা কতক্ষণ অনেকক্ষণ কতক্ষণ একটু শুনি দেখি বলো কত হই냐 কত হই냐 অনেকক্ষণ মানে অনেকক্ষণ অনেক সময় তাই কি ভাবে শুষে দেবে আনলে আলনে কেমনি কেমনে হম হ্যালো

বলো না <coughs> <imprinting>

tarpar por. Dar por aquí. Volos bueno, unidos.